নাইনটিসের আমলে ভারতের প্রায় প্রতিটি বাড়িতেই একটি জিনিস কমন ছিল, Hero Honda বাইক। সেই সময় Hero Honda ইন্ডিয়ার প্রায় fifty percent bike market capture করে নিয়েছিল এবং একসময় ওয়ার্ল্ডের সব থেকে বড় টু হুইলার কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছিল। হিরো একটি সাইকেল কোম্পানি থেকে কিভাবে হন্ডার মতো এত বড় কোম্পানির সাথে মার্জ হয়েছিল? হোন্ডার তরফ থেকে দেওয়া ধোকাই কি তাদের বিচ্ছেদের মূল কারণ ছিল, নাকি অন্য কিছু? এক সময় যারা ওয়ার্ল্ডের number one bike manufacturing company ছিল, এমন কি হলো যে তাদের আলাদা হতে হলো? নমস্কার, আমি শেখ সামিমুল, আর আজকে আপনাদের সামনে তুলে ধরবো হিরো হন্ডার মার্জ হওয়া থেকে একদম বিচ্ছেদের সম্পূর্ণ ডকুমেন্টারি নিয়ে। ভারতে হিরো কোম্পানি স্থাপনা করেছিলেন ব্রিজমোহনলাল মুঞ্জাল ও তার তিন ভাই মিলে। প্রথমে তারা সাইকেলের বিভিন্ন পার্টস ম্যানুফ্যাকচারিং করত। উনিশশো ছাপান্ন সালে হিরো ভারতের লুধিয়ানা শহরে স্থাপন করে প্রথম হিরো সাইকেল ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি। কিছু বছরের মধ্যেই হিরো বাইসাইকেল ইন্ডিয়াতে পপুলার হয়ে ওঠে এবং বিদেশে তাদের বাইসাইকেল এক্সপোর্ট করা শুরু করে। উনিশশো ছিয়াশি সালে হিরো হয়ে ওঠে ওয়ার্ল্ডের number one cycle manufacturing company. অন্যদিকে উনিশশো ছেচল্লিশ সালে হোন্ডা মোটরের স্থাপনা করেছিলেন সাচিরো হোন্ডা। হোন্ডা তখন অলরেডি বিভিন্ন দেশে তাদের বাইক ও মোপেড এক্সপোর্ট করত এবং উনিশশো উনষাট সালে হোন্ডা হয়ে ওঠে ওয়ার্ল্ডের লার্জেস্ট মোটর বাইক কোম্পানি। সেই সময় ইন্ডিয়াতে শুধুমাত্র স্কুটার ও মোপেডেরই প্রচলন ছিল, তাই ব্রিজমোহনলাল মুঞ্জাল দেখলেন ইন্ডিয়াতে বাইক ম্যানুফ্যাকচারিং করার একটি বড় সুযোগ রয়েছে। কিন্তু ইন্ডিয়াতে সেই সময় বাইকের ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং করার কোনো রকম টেকনোলজি ছিল না, তাই তিনি ঠিক করেন কোনো ফরেন কোম্পানির সাথে পার্টনারশিপ করার। হিরো তখন হন্ডার কাছে প্রপোজাল পাঠায় ইন্ডিয়াতে পার্টনারশিপে বাইক ম্যানুফ্যাকচারিং করার। হোন্ডা প্রপোজালটি পাওয়ার সাথে সাথেই তা অ্যাকসেপ্ট করে নেয়, কারণ ইন্ডিয়ার মতো এত বড় মার্কেট কোনো কোম্পানি হাতছাড়া করতে চাইবে না। সেই সময় কোনো ফরেন কোম্পানি ইন্ডিয়াতে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং বিজনেস করতে পারতো না, কিন্তু কোনো ইন্ডিয়ান কোম্পানির সাথে মার্জ হয়ে তারা পার্টনারশিপে বিজনেস করতে পারতো। উনিশশো চুরাশি সালে হিরো ও হোন্ডা মার্জ হয়ে যায় এবং গঠন করে Hero Honda মোটরস লিমিটেড, যাদের মধ্যে বাইকের বডি ম্যানুফ্যাকচারিং করতো হিরো ও হোন্ডা তৈরি করতো বাইকের ইঞ্জিন। উনিশশো চুরাশি সালে তারা যৌথভাবে একটি এনওসি সাইন করে, যাতে ভবিষ্যতে একে অপরের বিপক্ষে কোনো কাজ না করে। তাদের মার্জ কোম্পানি হিরো হন্ডার ফার্স্ট প্ল্যান্ট বসায় হরিয়ানাতে। উনিশশো পঁচাশি সালে Hero Honda তাদের প্রথম বাইক লঞ্চ করেছিল সিডি হান্ড্রেড, যেটি অল্প বাজেট হওয়ার কারণে ইন্ডিয়াতে মিডিল ক্লাসদের জন্য অ্যাফোর্ডেবল বাইক ছিল। এই বাইকটি অ্যাফোর্ডেবল বাজেটে বেশি মাইলেজ দেওয়ার কারণে খুব কম সময়ের মধ্যে ইন্ডিয়ান মার্কেট ক্যাপচার করে ফেলে। এর জন্য তারা একটি ট্যাগ লাইনও ইউজ করত, fill it, shirt it, forget it, অর্থাৎ একবার তেল ভরো আর ভুলে যাও।
এরপর তারা যৌথভাবে স্প্লেন্ডার ও স্প্লেন্ডার প্লাসের মতো একটার পর একটা মডেল লঞ্চ করতে থাকে এবং ইন্ডিয়ান বাইক মার্কেটের প্রায় ফিফটি পার্সেন্ট ক্যাপচার করে নিয়েছিল। এরপর হিরো তাদের বাইক ফরেন মার্কেটে লঞ্চ করার কথা তুললে হন্ডা তার পারমিশন দেয় না, কারণ হন্ডা সেই সময় তাদের সেপারেট বাইক ও মপেড বিভিন্ন দেশে এক্সপোর্ট করত। ঠিক এখান থেকেই হিরো ও হোন্ডার সম্পর্কের ফাটল ধরতে শুরু করে। হোন্ডা তাদের মার্জ কোম্পানির বাইক Hero Honda ভারতের পার্শ্ববর্তী দেশ যেমন নেপাল, পাকিস্তান, ভুটান ও শ্রীলঙ্কা পর্যন্ত দেশগুলিতে এক্সপোর্ট করার পারমিশন দিয়েছিল। এতে একদিকে হিরো সীমিতই থেকে যাচ্ছিল আর হোন্ডা তাদের কোম্পানি গ্রোথ করছিল। সেই সময় হিরো মোটরের একার পক্ষে বাইক ম্যানুফ্যাকচারিং করা পসিবল ছিল না, কারণ হোন্ডা ইঞ্জিন সাপ্লাই করতো আর ইন্ডিয়াতে ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং করার মতো কোনো টেকনোলজি ছিল না। এরপর থেকেই তাদের মার্জ কোম্পানি Hero Honda থেকে যা প্রফিট আসতো, হিরো সেই অর্থ সেপারেট ইঞ্জিন ম্যানুফ্যাকচারিংয়ে ইনভেস্ট করতে থাকে। ব্যাপারটি যখন হন্ডার নজরে আসে, তাদের সম্পর্কের মধ্যে আরও বেশি করে ফাটল ধরতে শুরু করে। এদিকে দু হাজার এক সালে Hero Honda বাইকের সেগমেন্টে হোন্ডা তাদের সেপারেট বাইক লঞ্চ করে দেয় ইন্ডিয়াতে, যেটি তাদের এনওসি চুক্তির সম্পূর্ণ বিপক্ষে ছিল। এটি হোন্ডার তরফ থেকে একটি বড় ধোঁকাও বলা যেতে পারে। এর কারণেই তাদের মধ্যে দ্বন্দ্ব আরও বেড়ে যায়। হিরো তাদের বাইক ম্যানুফ্যাকচারিংয়ে আরও বেশি করে জোর দিতে শুরু করে। অবশেষে Hero Honda মোটরস লিমিটেড, যারা একসময় ওয়ার্ল্ডের সবথেকে বড় টু হুইলার কোম্পানি ছিল, দু হাজার দশ সালে সব চুক্তি প্রত্যাহার করে তাদের সম্পর্ক ছিন্ন করে দেয়। এরপর থেকে যে যার আলাদা রাস্তায় চলা শুরু করে, যারা ভবিষ্যতে একে অপরের সবথেকে বড় কম্পিটিটরে পরিণত হয়ে যায়। বর্তমানে হিরো মোটরসের টোটাল নেটওয়ার্থ আটশো ছিয়াশি দশমিক পাঁচ মিলিয়ন ডলার আর অন্যদিকে হোন্ডা মোটরসের টোটাল নেটওয়ার্থ একচল্লিশ দশমিক সাতাশি বিলিয়ন ডলার। এদের মধ্যে আপনার কোন কোম্পানির বাইক বেশি পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকমই ইনফরমেটিভ ডকুমেন্টারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।